বারুইপুরে মসজিদের আদলে এই মণ্ডপ দেখে আমি বিস্মিত, তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষের বক্তব্য। মুসলিম সম্প্রদায়ের মানুষের শ্রেষ্ঠ উৎসব রমজান মাসের পর পবিত্র খুশির ঈদ। সেই ঈদ উপলক্ষে মুসলিম সম্প্রদায়ের মানুষ বিভিন্ন অনুষ্ঠান করে নিজেদের এলাকায়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত উত্তর খোদার বাজার যুব সংঘের ঈদ উপলক্ষে মিলন উৎসব হয় এদিন। বর্তমান সময়ে মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ প্রকটতর। মানুষের মধ্যে মিল মোহব্বত ফিরিয়ে আনে খুশির ঈদ। খুশির ঈদে নিজেদেরকে নিয়োজিত করার জন্য উত্তর খোদার বাজার যুব সংঘের পক্ষ থেকে প্রতি বছর আর পাঁচটি উৎসবের মতো বিভিন্ন রকমের থিমের আয়োজন করা হয়ে থাকে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর উত্তর খোদার বাজার যুব সংঘের এবারের ভাবনা মসজিদ আন্নব্বি। ঈদের আগেই আজ পঁয়তাল্লিশতম বর্ষের এই মিলন উৎসবের শুভ সূচনা করলেন বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জি, যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা অভিনেত্রী সায়নী ঘোষ, জেলা পরিষদের মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুর পৌরসভার উপপৌরপ্রধান গৌতম কুমার দাস সহ একাধিক কাউন্সিলর। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে সংবর্ধিত হন ভারতের জাতীয় দলের প্রাক্তন ফুটবলার রহিম নবী এবং ফুরফুরা দরবার শরীফের পীরজাদা আলহাজ্জা মাসুম বখতিয়ারি আল জালালি। প্রধান উপদেষ্টা সাদিক ইসলাম সাংবাদিকদের বলেন, সব মানুষের ক্ষমতা নেই মদিনা শরীফে যাওয়ার। যারা যেতে পারেন না তারা ভাবেন কি আছে তার মধ্যে। অনেক মানুষের ইচ্ছে এবং আশা থাকলেও সেখানে যাওয়ার সামর্থ্য থাকে না। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেই সব অগণিত মানুষের কথা মাথায় রেখেই মদিনা শরীফের মসজিদ আন-নবী এর আদলে তৈরি করা হয়েছে এই মণ্ডপ। মণ্ডপের মধ্যে ভিডিওগ্রাফির মাধ্যমে সেখানকার সমস্ত জিনিস তুলে ধরা হয়েছে, যাতে সমস্ত ধর্মের মানুষ এখানে এসে দেখে নিজেদের আত্মসন্তুষ্টি করতে পারে। সভাপতি সলমান মোল্লা, সম্পাদক মুজিবুর মণ্ডল, কোষাধ্যক্ষ সামিম হক, তাছাড়াও অনেক উদ্যোক্তারা। তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ বলেন, ইডি সিবিআই এর কর্মীরা ভোটে পশ্চিম বাংলায় নেমে পড়ুক। যেভাবে ইডি সিবিআই কে দিয়ে বিজেপির কাজে লাগাচ্ছে তাতে করে ওদের ভোটে নেমে পড়া উচিত। ওদের রোজ রোজ আসতে হবে না বাংলাতে, পশ্চিম বাংলা ওরা ঘর ভাড়া করেই থাকুক। তিনি মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আল্লাহ চেয়েছেন আমি এখানে আসি, তাই আসতে পেরেছি। এখানে এসে মসজিদের আদলে এই মণ্ডপ দেখে আমি বিস্মিত। এই মিলন উৎসবে এসে তিনি নিজের জন্য ভোটের বাক্সের আশীর্বাদ চাইতে কুণ্ঠাবোধ করেননি। Bureau report, Extv Bangla.
দিদি নাবা নাবা একটু নাবা, যাই নাবা। দিদি, এজেন্সি নিয়ে কি বলবে দিদি? এজেন্সির যে অতি সক্রিয়তা।
এজেন্সিদের বলবো যে তারা একেবারে ভোটে নেমে পড়ুক ক্যান্ডিডেট হয়ে, তারা এখানে বাড়ি নিয়ে নিক পশ্চিমবঙ্গে, তারা এখানে থাকুক, বেকার এত খরচাপাতি করে বাইরে থেকে এসে তো লাভ নেই। এবং তারা যদি মনে করে তারা বিজেপির হয়ে নামও লিখিয়ে নিক, তারা ভোটও লড়ে যাক। আজকে একটি এজেন্সিকে কিভাবে রাজনৈতিক প্রতিহিংসার জন্য ব্যবহার করা যেতে পারে সেটা বিজেপি মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। ভোটের লড়াই, রাজনৈতিক লড়াই, ইলেকটোরাল লড়াই জিততে না পেরে মানুষকে হ্যারাস করা, বাংলার মানুষ দেখছে গণতন্ত্রে গণদেবতা শেষ কথা বলে, জবাব তারা দেবে।
কালকে নির্বাচন কমিশন অফিসের সামনে যেভাবে টেনে হিঁচড়ে তোলা হয়েছে।
তা মানুষ আবার মানুষ বলবে এই হ্যারাসমেন্ট, এর আগে অভিষেকের সাথে এটা করা হয়েছে, বাংলার মানুষ।
করা হয়েছে, পুলিশ টানা হেঁচড়া করে তুলে নিয়ে গেছে।
এটা আদৌ সমর্থন করি না, অত্যন্ত অন্যায় কাজ হয়েছে। এবং আমরা খুব লফুলি ওখানকার আমাদের যারা ছিলেন সাংসদ তারা ওখানে বসেছিলেন এবং যেভাবে ইডি সিবিআই দিয়ে সাধারণ মানুষের পেছনে এভাবে লাগিয়ে দেওয়া হচ্ছে, এটা আদৌ সমর্থনযোগ্য নয়। আমি গিয়েছিলাম যেখানে আমাদের গত এক মাস আগে গেছিলাম আমরা একটা অল ইন্ডিয়া স্পিকার্স কনফারেন্সে, আমি একই কথা বলে এসেছিলাম যে সেখানে যে আমরা সমস্ত ভীত সন্ত্রস্ত সারা ভারতবর্ষের নেতা নেতৃত্ব যে কখন ইডি সিবিআই দিয়ে আমাদের পেছনে লাগিয়ে দেওয়া হয় এবং আমাদের সেই আশঙ্কা বাস্তবায়িত হচ্ছে। শুধু তারাই নয়, নেতা নেত্রী নয়, আমাদের সক্রিয় কর্মী তাদের পেছনে আজকে ইডি সিবিআই লাগিয়ে দেওয়া হচ্ছে এবং এটা সাধারণ মানুষ তারা নিশ্চয়ই উপলব্ধি করছেন, তারা নিশ্চয়ই ভোটের মাধ্যমে জবাব দেবেন।
একশো কোম্পানি আরো আধা সামরিক বাহিনী আসছে।
আর হাজার কোম্পানি এলেই বা কি যায় বাবা, ভোট তো সাধারণ মানুষ দেবে, কোম্পানি দিয়ে তো ভোট দেবে না। আর ওদের যদি পরিকল্পনা থাকে যে কোম্পানির লোকরা ভোট দেবে তাহলে অন্য ব্যাপার, সাধারণ মানুষ এটা সব সমস্ত মানুষ দেখছে, এটা তো বাঞ্ছনীয় না। একটা গণতান্ত্রিক পরিকাঠামোকে ধ্বংস করার প্রচেষ্টা এটা ঠিক না।
একটা অন্য প্রোগ্রাম ছিল, কিন্তু আল্লাহ বোধহয় চেয়েছে যে আমি আজকে এখানে আসি, এবং সেই জন্য উনি না চাইলে তো এটা বোধহয় সম্ভব হতো না যে আপনাদের সঙ্গে এসে আমার এরকম ভাবে দেখা হতো। এবং অবশ্যই বিমানদা আমাদের স্পিকার সাহেব চেয়েছেন, ওনার চাওয়াটাও আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঈদ মিলন উৎসব পঁয়তাল্লিশতম বর্ষ, এই সাদিক এটা পঁয়তাল্লিশ forty fifth forty fifth year এবং উত্তর খোদার বাজার যুব সংঘ, যুব শব্দটার সাথেও আমি ওতপ্রোতভাবে জড়িত। কাজে এসে যখন দেখলাম এটা যুব সংঘের প্রোগ্রাম, সেটাতেও আমার খুবই ভালো লাগলো এবং খুব সুন্দর। মানে আমি মাঝে মাঝে হয় না যে আপনি এত অভিভূত হয়ে যান যে ভাষা কম পড়ে যায়। আমি যখন এখানে ঢুকছিলাম আমার কাছে খুব একটা ক্ল্যারিটি ছিল না যে আমি কোথায় আসছি, কিন্তু আমি আসার পর আমি অনেকক্ষণ ধরে এখানে স্টেজে বসে খুব মোহিতভাবে দেখছিলাম এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আপনারা প্রত্যেকে আপনারা ভালো থাকুন। আল্লাহর দেওয়া তো সবকিছুই আছে, চোখ আছে, কান আছে, হাত আছে, পা আছে, বোধ আছে, বুদ্ধি আছে। সবটা নিয়ে এবার আমরা কিভাবে কাজে লাগাচ্ছি সেটা আমাদের বিষয়। আমি আল্লাহর কাছে এটুকুই বলতে চাই, এখানে এই মঞ্চে এত জ্ঞানী লোকেরা, জ্ঞানী গুণী, তাদের ব্যাপারে কথা বলার মতো যোগ্যতা আমার নেই। তবে প্রত্যেকে এখানে যারা রয়েছেন তারা সবসময় চেষ্টা করে যাতে আপনাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে চলা যায়, আপনাদের চাহিদা, আপনাদের ইচ্ছে, আপনাদের যা যা সমস্যা সবকিছুর সমাধান করে আপনাদেরকে সুরক্ষিত রাখার। আমিও আগামী দিন আপনারা জানেন যে একটি লড়াইয়ের পথে এই মুহূর্তে রয়েছি, যেই লড়াই আপনাদের সকলের ভালোবাসা সহযোগিতা ছাড়া অতিক্রম করা সম্ভব হবে না। কাজে আমাকেও যদি আপনারা মনে করেন যে আমি যোগ্য আগামী দিনে আপনাদের পাশে থাকার জন্য, তাহলে আপনাদের ভরসার হাতটা আমার মাথার উপর রাখবেন, আমার কাঁধের উপর রাখবেন এবং আশীর্বাদ করবেন যেন বাকি এই মানুষগুলোর মতো আগামী দিনে আমিও আপনাদের প্রত্যেকের সেবা করতে পারি। আমি আল্লাহকে এইটুকুই বলবো যে আমাদের এই পশ্চিমবঙ্গের মাটি শান্তি সম্প্রীতির মাটি, এখানে কোনো রকম বিভেদ কাজ করে না, কোনো রকম বিভাজন কাজ করে না।
আমরা মমতাদির শিক্ষা, তার দীক্ষায় দীক্ষিত। আমরা একটাই কথা মনে করি যে হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है ইনসান বনেগা। আগে মানুষ হতে হবে এবং মানুষ হয়ে মানুষের পাশে থাকতে হবে। কাজে আল্লাহ আমাদের সঠিক পথে চালিত করুক, আমরা মানুষের পাশে থাকি, তার সেবায় নিয়োজিত থাকি। আমার নেত্রীও যেরকম চেয়েছেন, দাদাও আপনাদের সঙ্গে আছেন, উনিও সবসময় কাজ করছেন তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা। আমিও যেন সেই পথে চলতে পারি, আমি সেটাই চাই। এবং যুব সংঘকে আমার অনেক অনেক ধন্যবাদ। আমাকে পরের বার আরেকটু আগে থেকে বলবে, যাতে আমি আরেকটু আগে থেকে এসে সবার সঙ্গে একটুখানি দেখা করতে পারি আলাদা করে। মদিনা শরীফ বানানো চাই আমি, মানে খুবই অদ্ভুত, it's wonderful, it's beautiful. আমি বলছিলাম ওখানে বসেও যে এত সুন্দর লাগছে দেখতে। কাজে পরের বার যেন আরেকটু সময় নিয়ে আসতে পারি সেটা তোমাকে নিশ্চিত করতে হবে। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন প্রত্যেকে। আমার
সবাইকে নমস্কার জানাই। আমরাও খুব ব্যস্ততার মধ্যে রয়েছি, বুঝতেই পারছেন আপনারা। এবং সাদেক যেখানে ঘোষণা করছিল, সাদেক তো আমার ছোট ভাইয়ের মতো, সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ করেন। এখানে পীরজাদা বক্তব্য রাখছিলেন, অসাধারণ বক্তব্য রেখেছেন। ছোটোর মধ্যে তিনি বুঝিয়ে দিয়েছেন মানুষের হৃদয়ে আমাদের ঈশ্বরকে, আল্লাহকে স্থাপন করতে গেলে আমাদের কি কি করতে হবে। আপনারা দীর্ঘ এক মাস কৃচ্ছ সাধন করেছেন, আপনারা রোজায় রয়েছেন, কিছু পরেই আপনাদের রোজা ভঙ্গ হবে, দুদিন পরে আমাদের খুশি দিন, সবাই মিলে আমরা সমানভাবে পালন করব। আজকে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন, গৌতম বাবু রয়েছে, জয়ন্ত ভদ্র রয়েছে, সায়নী রয়েছেন এবং আরো অন্যান্য যারা বিখ্যাত আমাদের এখানে বিশিষ্ট কাউন্সিলর তারা রয়েছেন এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন। মসজিদ আন নবী মদিনা, যার আদলে আজকে আমাদের এখানটা তৈরি করা হয়েছে। দেখুন, অনেকের যাওয়ার ক্ষমতা হয় না। আমি দেখেছি অনেক জায়গায় সুন্দর তাজমহল তৈরি করে, তাজমহলে কিন্তু আমিও যাইনি, তাজমহল আমি দেখিনি। যেমন আপনার এখানকার অধিবাসী যারা রয়েছেন এখানে মসজিদ আন নবী মদিনা, সেখানে হয়তো অনেকের যাওয়ার সৌভাগ্য হবে না, কিন্তু সেটা যে এখানে ওরা তুলে এনে আপনাদের দেখাচ্ছেন, আপনাদের এই যে পরিবেশন করে, এটা কিন্তু অসাধারণ কাজ। যে শিল্পী করেছে তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমার মনে আছে যখন দু হাজার এগারো সালে আমি প্রতিদ্বন্দ্বিতা করি নির্বাচনে, আমি প্রথম মিটিং করেছিলাম খোদার বাজারে, এবং খোদার বাজারে তার পরের বারে যখন নির্বাচিত হয়ে আবার দ্বিতীয়বারের জন্য এসেছি, একটি মেয়ে আমাকে গোলাপ ফুল হাতে দিয়ে বলেছিল, আমরা আঙ্কেল আমরা খুব খুশি যে এত খারাপ রাস্তাটা ভালো করে দিয়েছেন, আমরা ভালো করে স্কুলে যেতে পারি। এটাই আমাদের প্রাপ্য। নিজের মনকে যদি আমরা প্রশ্ন করি কোনটা ভালো কোনটা মন্দ, উত্তর সেখানেই রয়েছে। তার জন্য তর্ক বিতর্ক করার দরকার নেই। আপনার দীর্ঘ এক মাস রমজান মাস আপনার কৃচ্ছ সাধন করেছেন এবং আপনাদের যা প্রার্থনা যেন আল্লাহ সেটা স্বীকার করেন, তাদের যেন তিনি আপনাদের মঞ্জুর করেন প্রার্থনা, এটাই আমি আজকের দিনে বলবো। একটু পরেই আবার আপনাদের রমজান।
যদি আজকে না বলতে হয় তো আমি আসতে পারবো। মেহতাব আমার সঙ্গে আসতো, কেন মেহতাব এখন ফুটবলের একটা লাইসেন্স দরকার হয়, সেই লাইসেন্সও আমার ওখানেই করতে গেছে, তো তার জন্য আমিও এসেছি। আমরা দুজনে একসঙ্গে আসার কথা ছিল।
বিমান স্যার আছেন এবং আমারই খুব ক্লোজ ফ্রেন্ড, বন্ধু বলতে পারেন, সায়নী আছে, ও ইলেকশন ফাইট করছে, তার মধ্যে থেকে যেটুকু টাইম পেয়েছে এসছে। আপনারা একটু দোয়া করবেন সকলে মিলে। দেখুন দোয়াটাও কিন্তু দরকার পড়ে যেন ও হিউজ মার্জিনে যেতে, এটা কিন্তু আপনাদের দোয়ার চাই। আর এই পবিত্র রমজান মাসে আপনারা জানেন আমরা প্রত্যেকেই রোজা রাখছি, কিছুক্ষণ পরে হয়তো আমরা ইফতার করব বা রোজা খুলবো, তারপর একদিন পরে হয়তো আমাদের ঈদ, যেটা আমাদের মেন, যের জন্য আমরা উপেক্ষা করে আছি। আর দেখেন রোজা মানেই আপনারা জানেন, এই রমজান মাস মানে হচ্ছে ত্যাগের মাস, অনেক কিছু ত্যাগ করতে হবে আপনাকে, সমস্ত ভালো মন্দ যা আছে সব ত্যাগ করতে হবে। এখানে কিন্তু নিজেকে নতুনভাবে তৈরি করতে হবে। সকলে ভালো থাকবেন। উপস্থিত মঞ্চে যারা আছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, যারা এসছেন এখানে আছেন। সকলে ভালো থাকবেন, একভাবে থাকবেন।